এটা আমাদের ঠোঁট, ঠোঁটকে ইংরেজিতে বলে লিপস। এটা আমাদের জিভ, জিভকে ইংরেজিতে বলে টাং। এটা আমাদের দাঁত, দাঁতকে ইংরেজিতে বলে teeth. এটা আমাদের কান, কানকে ইংরেজিতে বলে ইয়ার্স। এটা আমাদের থুতনি, থুতনিকে ইংরেজিতে বলে চিন। এটা আমাদের চুল, চুলকে ইংরেজিতে বলে হেয়ার। এটা আমাদের চোখের ভ্রু, চোখের ভ্রুকে ইংরেজিতে বলে I bros. এটা আমাদের চোখ, চোখকে ইংরেজিতে বলে আইস। এটা আমাদের নাক, নাককে ইংরেজিতে বলে নোজ। এটা আমাদের গলা, গলাকে ইংরেজিতে বলে নেক। এটা আমাদের হাত, হাতকে ইংরেজিতে বলে hand. এটা আমাদের আঙুল, আঙুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার। এটা আমাদের নখ, নখকে ইংরেজিতে বলে নেলস। এটা আমাদের কনুই, কনুইকে ইংরেজিতে বলে এলবো। এটা আমাদের বাহু, বাহুকে ইংরেজিতে বলে আর্ম। এটা আমাদের মস্তিষ্ক, মস্তিষ্ককে ইংরেজিতে বলে ব্রেন। এটা আমাদের বুক, বুককে ইংরেজিতে বলে চেস্ট। এটা আমাদের হাঁটু, হাঁটুকে ইংরেজিতে বলে নি। এটা আমাদের পায়ের পাতা, পায়ের পাতাকে ইংরেজিতে বলে ফুট। এটা আমাদের পা, পাকে ইংরেজিতে বলে leg. এটা আমাদের গোড়ালি, গোড়ালিকে ইংরেজিতে বলে হিল। এটা আমাদের পেট, পেটকে ইংরেজিতে বলে বেলি। এটা আমাদের হৃৎপিণ্ড, হৃৎপিণ্ডকে ইংরেজিতে বলে হার্ট। এটাকে বলে নাভি, নাভিকে ইংরেজিতে বলে নাভিল। এটা আমাদের ফুসফুস, ফুসফুসকে ইংরেজিতে বলে লাংস।